কবুতর পালে। পৃথিবীতে মনে হয় সবচেয়ে বেশি খালের মাধ্যমে চকে বা বিলে পানি ঢুকতেছে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের আমি দেখানোর চেষ্টা করব মিশরের গ্রামীণ জীবন, আমি যেই গ্রামে বাস করি সেই গ্রামে কি কি আছে, মিশরের গ্রামীণ কৃষি এবং মিশরের বর্তমান শ্রমবাজার সম্বন্ধে একটু আলোচনা করব এই ভিডিওতে। আর এই পুরো ভিডিওটি ধারণ করছি আমি যে গ্রামে থাকি সেই গ্রামের মধ্যে। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা নদী। নদীকে আরবিতে বলে মাহমুদাইয়া। এটা মূলত মিশরীয় আরবি ভাষা। মিশরীয় আরবি ভাষায় নদীকে বলে মাহমুদাইয়া। আমি যে গ্রামে বাস করি এই গ্রামটি অত্যন্ত সুন্দর। আমাদের গ্রামের মাঝখান দিয়েই বয়ে গেছে একটি নদী। আমার এই গ্রামটার মাঝখান দিয়েই আলেকজান্দ্রিয়া টু কায়রো ট্রেন লাইনটিও চলে গেছে। এই গ্রামে বেশ কিছু ব্রিজ এবং একটি ফ্লাইওভারও আছে। আমার এই গ্রামটিতে 15টি মসজিদ আছে এবং একটি মাদ্রাসা আছে। এই গ্রামের প্রায় 80% মানুষ কৃষির সাথে জড়িত, বিশেষ করে পেয়ারা এবং পার্সিমন ফল চাষ করে। আমার এই গ্রামটি অনেক বড়, তাই এই 10-15 মিনিট ভিডিওতে পুরো দেখানো যাবে না। তবে আমার গ্রামের উল্লেখযোগ্য অংশ আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। চলুন আস্তে আস্তে সামনে যাওয়া যাক। শুরুতেই আপনাদের আমি একটু মিশরের শ্রমবাজার সম্বন্ধে আইডিয়া দেওয়ার চেষ্টা করি। বর্তমানে মিশরের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। ডলারের বিপরীতে পাউন্ডের দাম একেবারেই তলানিতে ঠেকেছে। কোনো কোম্পানি এখন বিদেশি শ্রমিক নিয়োগ দিতে চায় না, কারণ একটি বিদেশি শ্রমিক রাখতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। মিশরে যদি কোনো কোম্পানি একজন বিদেশি শ্রমিক নিয়োগ দেয়, তাহলে সেই শ্রমিকের খাবার টাকা, ঘর ভাড়া, গাড়ি ভাড়া সব সেই নিয়োগকর্তাকে বহন করতে হয়, সাথে তো স্যালারি আছেই। এত টাকা খরচ করে এর জন্য বর্তমানে আর কোনো বিদেশি শ্রমিক কোনো কোম্পানি নিয়োগ দিতে আসে না। বিশেষ করে 3-4 মাস যাবৎ মিশরের পরিস্থিতি খুবই খারাপ। শত শত বাঙালিরা এখানে এসে বসে আছে। আসলে 3-4 মাস যাবৎ বললে ভুল হবে, মিশরের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে করোনার পরপরই, কিন্তু ফিলিস্তিনি যুদ্ধের পর আরও বেশি খারাপ হয়ে গেছে। মিশরে আমি সহ বেশ কয়েকজন ইউটিউবার আছে যারা মিশরের ভিডিও করে, সংখ্যায় খুবই কম। তার মধ্যে কয়েকজন ইউটিউবার আছে টোটালি বাটপার।
তাদের চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য মানুষকে বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে থাকে। যারা মিশরে নতুন করে আসতে চান তাদের আমি হাত পায়ে ধরে কসম খেয়ে বলছি, মিশরের বর্তমান অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। আপনারা দয়া করে কেউ মিশরে আসবেন না। গার্মেন্টসের ভালো কাজ জানলেও এই মুহূর্তে আসবেন না। কোনো কোম্পানিতে যদি নিয়োগই না থাকে তাহলে আপনি কাজ জানলেই কি না জানলেই কি, এখানে এসে বসে থাকতে হবে। আমি আপনাদের প্রতিনিয়ত শ্রমবাজারের আপডেট দিব। শ্রমবাজারের একটু উন্নতি হলে আপনারা মিশর আসেন, কোনো সমস্যা নাই। মিশর মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের তুলনায় এখানে থেকে খেয়ে অনেক শান্তি। কিন্তু ভাই, এই মুহূর্তে মিশরের অবস্থা ভালো না, আপনারা একটু ধৈর্য ধরুন, মিশরের অবস্থা ভালো হলেই চলে আসেন, কোনো সমস্যা নাই। আমার গ্রামটা দেখতে খুবই সুন্দর। আমার হাতের ডাইন পাশে আমি ভাড়া থাকি, ডাইন পাশে এবং বাম পাশে এটা মিলেই একটা গ্রাম, মাঝখানটা মূলত নদীটা বয়ে গেছে। গ্রামটা অনেক বড়। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে গেলে যেমন ইট পাথরের বাড়ি খুব কম দেখা যায়, সেখানে টিনের ছাউনি এবং পাটখড়ির বেড়া দেখা যায় এবং প্রচুর সবুজ থাকে। কিন্তু মিশরের টোটালি উল্টা। মিশর মূলত একটি মরুভূমির দেশ, এখানে সবুজের ছোঁয়া খুবই কম পাবেন। এই মিশরে গাছপালাও খুব কম। গ্রাম আর শহর যেখানেই যাবেন এখানে শুধু ইট পাথরের দালান আর কিছুই না। মিশরের গ্রাম অঞ্চলের মানুষগুলি অনেক সহজ সরল। রাস্তায় হাঁটতে হাঁটতে একটি দুম্বার পালের সামনে পড়ে গেলাম। মিশরের রাস্তায় এগুলি প্রচুর দেখা যায়, বিশেষ করে এই দুম্বার পাল। কিন্তু এখন যেহেতু প্রচুর শীত, দুম্বার পাল এখন রাস্তায় খুব একটা দেখা যায় না। প্রচুর শীত এখন মিশরে। এত শীতের মধ্যে গরু, ছাগল, দুম্বা, মহিষ বেশিরভাগই মিশরীরা ঘরের মধ্যেই রাখে। এখন আর এগুলি চকে বা বিলে দেখা যায় না। কিন্তু গরমকাল আসলে এগুলি মিশরের গ্রামের রাস্তাঘাটে অনেক দেখতে পাওয়া যায়। আর আমি বর্তমানে যে জায়গাটা বসে আছি তার পেছনেই ফ্লাইওভার, খেয়াল করে দেখুন, এটা আমার গ্রামের শেষ প্রান্ত। কিছু কিছু ইউটিউবারের কন্টেন্ট দেখে মনে হয় মিশরের ভিসা মনে হয় দাদির হাতের মোয়া, যেটা অরিজিনাল সত্যি কথা। বাংলাদেশের সাদা পাসপোর্ট দিয়ে মিশরের ভিসা পাওয়া অনেকটা দুরূহ ব্যাপার। আর এই ভিসা না পাওয়ার কারণেই মূলত বিভিন্ন দালালের দ্বারস্থ হতে হয় আমাদের। তবে অরিজিনাল যারা ট্যুরিস্ট তাদের জন্য কোনো সমস্যা নাই, যাদের পাসপোর্টে দুই তিনটা দেশের ভিসা আছে এবং যাদের অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট আছে, কাগজপত্র সব ঠিক, তারা সহজেই মিশরের ভিসা পাওয়ার যোগ্য।
অনেক ইউটিউবার বলে এই দেশে ব্যবসার কোনো অভাব নাই। আমি উপরে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বর্তমানে মিশরের যে অর্থনৈতিক অবস্থা, অনেক মিশরীরা বর্তমানে নিজেরাই চলতে পারে না, নিজেরাই ভালো মন্দ খেতে পারে না। আমি যেহেতু গ্রাম অঞ্চলে থাকি এবং প্রান্তিক পর্যায়ের মানুষগুলির সাথে চলি, এগুলি আমি নিজ চোখে বর্তমানে দেখতে আছি। আজকে আমি 10 কেজি চাউল কিনেছি, যে চাউলটার মূল্য প্রতি কেজি 30 পাউন্ড। ঠিক এই ধরনের চাউলই করোনার আগে ছিল মাত্র 4 পাউন্ড কিলো। করোনার আগে আমরা 1 ডলার ভাঙ্গাইলে এখানকার 15 পাউন্ড পেতাম, আর বর্তমানে 1 ডলার ভাঙ্গাইলে আমরা 50 পাউন্ড 50 পয়সা পাই মিশরীয়। যে ফল আমরা করোনার আগে 1 কেজি 3 পাউন্ড 4 পাউন্ড খেতাম, সেই ফলগুলি এখন সিজনে 10 পাউন্ড 15 পাউন্ড কিলো কিনতে হয়, আর সিজন চলে গেলে তার 3 থেকে 4 গুণ দাম হয়ে যায়। আগে একটি মুরগির ডিম ছিল 1 পাউন্ড, আর হাঁসের ডিম ছিল 90 পয়সা মিশরীয়, আর এখন একটি মুরগির ডিমের দাম 6 পাউন্ড, একটি হাঁসের ডিমের দাম 5 পাউন্ড। মিশরে মুরগির ডিমের থেকে হাঁসের ডিমের দাম কম।
আপনাদের এখন আমি একটু ক্ষেত খামার দেখানোর চেষ্টা করি। এই যে খেয়াল করে দেখেন, প্রতিটা ক্ষেতের আইলের মধ্যেই কত গোবর ঠেকি বা পালা দিয়ে রাখছে। কারণ মিশরীরা রাসায়নিক সার ব্যবহার করে না বললেই চলে। এরা গোবর সার এবং জৈব সারের উপর নির্ভর করে কৃষি করে। আর এই যে এখন যে দেখতেছেন, এটা হলো আলু। নতুন আলু অবশ্য আরো 2 মাস আগে মিশরে উঠে গেছে, কিন্তু এটা একটু নামি আলু, এটা হয়তো সারা বছর রাখবে। গোল আলুকে আরবিতে বলে বাতাতেস, আর মিষ্টি আলুকে আরবিতে বলে বাতাতা।
আসলে আজকের আবহাওয়াটা একেবারে ভিডিও করার উপযুক্ত না।
আর এই যে সামান্য একটু দূরে দেখেন, এটা হলো পেয়ারা বাগান। পেয়ারাকে আরবিতে বলে গয়াফা। আসলে আমি যে গ্রামে বাস করি তার 60 থেকে 70% কৃষকই পেয়ারা এবং পার্সিমন চাষ করে। তার মধ্যে 60% কৃষক পেয়ারা চাষ করে, 10% কৃষক পার্সিমন চাষ করে। পার্সিমন ফলকে মিশরি আরবি ভাষায় কাকা ফল বলে। এই যেখানে খেয়াল করে দেখেন, অনেকটা শুকনা পাটখড়ির মতো দাঁড়ায় আছে, এটা হলো পার্সিমন ফল গাছ।
শীতের মধ্যে পাতা ঝরে যায়, গরম আসলে আবার পাতা হবে। মিশরীদের জাতীয় খাবার যেহেতু রুটি, গম তো বুনতেই হবে এদের। মিশরে প্রচুর গম চাষ হয়। এই যেখানে খেয়াল করে দেখুন, এই গমটা গলায় থুর এসে পড়েছে, কিছু কিছু গম গলায় থুর থেকে ফুলেও গিয়েছে।
গমকে মিশরীয় আরবি ভাষায় বলে গাল্লা।
আর এই ক্ষেত্রের পরের ক্ষেত্রে খেয়াল করে দেখুন, সেই ক্ষেতে গম হয়তো একটু আগে বুনছিল, সামনের ক্ষেত্রে গম অলরেডি বাদা বের হয়ে গেছে।
এই যেখানে শালগম দেখতাছেন, শালগমকে আরবিতে বলে লিফট। এখানে একটি মিশরীয় পরিবার তার নাতি নাতকুর ছেলে মেয়ে সবাইকে নিয়ে এই লিফট বা শালগম বাজারজাত করবে, এর জন্য হয়তো তুলতেছে। আমি যেহেতু এক সময় দীর্ঘদিন এই গ্রামে ছিলাম, এর জন্য এই গ্রামের প্রায় বেশিরভাগ মানুষই আমাকে চিনে। আসলে মিশরের গ্রাম অঞ্চলের মানুষগুলি অনেক সহজ সরল হয়। অনেকে আমি মিশরীদের ভালো বললে মন খারাপ করেন। আসলে সত্যি কথা ভাই, আমার সাথে কোনো মিশরি আজ পর্যন্ত কখনো খারাপ ব্যবহার করে নাই, এর জন্যই মূলত আমি মিশরীদের ভালো বলি। আসলে ভালো মন্দ মিলাই দুনিয়া, মিশরও ভালো আছে খারাপও আছে, কিন্তু আমার সাথে যেহেতু কেউ খারাপ ব্যবহার করে নাই, এর জন্যই মূলত আমি এদের ভালো বলি।
ইসময় তুফা
لا لف.
লিফ লিফ
لف المخلل.
লিফ।
انت منين؟
বাংলাদেশ। আসলে মিশরে অনেক মহিলারাও পুরুষদের কৃষিকাজে সহযোগিতা করে। এই যে এখানে এক বয়স্ক মায়ের বয়সী মহিলা স্বামী সহ সন্তান সহ নাতি নাতকু সহ লিপ উঠাইতাছে। আমাদের বাংলাদেশে এই সবজিটা সম্ভবত শালগম বলে, আর এই দেশে এটাকে লিপ বলে।
এই চাচা মেয়েরে খেয়াল করে দেখেন, একটা বিড়ি কিন্তু লাগাইয়া অলরেডি ঠোঁটের মধ্যে ভইরা দিছে। আমি যখন এই ক্ষেতে প্রবেশ করলাম তখন দেখলাম চাচা মিয়া ক্ষেতের এক সাইডে নামাজ পড়তাছে, নামাজ শেষেই বিড়িটা লাগাইছে।
এই যেখানে একটি গাদার গাড়ি দেখতাছেন, এই গাদার গাড়িটা দিয়েই এই সবজিগুলি পরিবহন করবে। আসলে গাদার গাড়ি এবং ঘোড়ার গাড়ি মিশরে কৃষিকাজে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
গাধাটা দেখতে খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। আসলে এত সুন্দর গাধা খুব একটা চোখে পড়ে না, বেশিরভাগ গাধাই একবারে চিকন চাকন থাকে, কিন্তু এই গাধাটা দেখতে অনেকটা বলবান দেখা যায়। গাধার মালিক হয়তো গাধাটারে অনেক যত্ন নেয়। আমি যে গ্রামে থাকি সে গ্রামের মাঝ দিয়েই যেমন বয়ে চলেছে নদী, ঠিক তেমনি সে গ্রামের এক সাইড দিয়েই চলে গেছে ট্রেন লাইন। আপনাদের একটা ট্রেন দেখানোর চেষ্টা করি। আর আমার গ্রামের উপর দিয়ে ফ্লাইওভারও আছে, খেয়াল করে দেখুন, নিচ দিয়ে ট্রেন লাইন, উপর দিয়ে ফ্লাইওভার, উপর দিয়ে দিব্যি গাড়ি চলতেছে। একটা ট্রেন আসতেছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমি একটু দূরে সরে যাই, কারণ আমি যেখানে বসে আছি এই সাইড দিয়ে ট্রেনটা মূলত আসতেছে। খুবই দ্রুত গতির ট্রেন। এই যেখানে খেয়াল করে দেখেন তিনটা মাটির কলস, এই কলসগুলিতে পানি আছে। পথিক রাস্তা দিয়ে যাওয়ার সময় যেন তৃষ্ণা পেলে পানি খেতে পারে। মিশরে এগুলি রাস্তাঘাটে বের হলেই দেখা যায়, বিশেষ করে যাদের বাড়ি রাস্তার কাছে, বাড়ির সামনে এরকম মাটির কলস দেখা যায়। গরমের সিজনে বেশি দেখা যায়। আসলে এর জন্যই আমি মিশরীদের মানবতাশীল একটি জাতি বলি।
এই যেখানে খেয়াল করে দেখেন খুবই সুন্দর একটি কবুতরের ঘর। এই কবুতর ঘরটাকে আরবিতে বলে বর্গা হামাম। কবুতরের আরবি নাম হামাম। আর এই ঘরটাকে বলে, আমরা যেমন বাংলাদেশিরা খুব বলি, ওরা এই কবুতরের ঘরকে বলে বর্গা। মোট কথা এটার নাম বর্গা হামাম। মিশরের গ্রাম অঞ্চলের মানুষ প্রায় 98% কবুতর পালে। পৃথিবীতে মনে হয় সবচেয়ে বেশি কবুতর পালে এই মিশরীরা।
এই যেখানে খেয়াল করেন, নদীর থেকে খালের মাধ্যমে চকে বা বিলে পানি ঢুকতেছে। এই খাল থেকেই মূলত কৃষকরা পানি বিভিন্ন বাগানে দেয়। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করব না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।